আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল আলিম ভাইকে। উনি ওনার জমিতে বেগুনের ক্ষেত, অর্থাৎ বেগুন ক্ষেতে উনি আজকে কীটনাশক প্রয়োগ করবেন। তো কিসের জন্য কীটনাশক প্রয়োগ করবেন আজকে আমরা সেটাই জানবো। আচ্ছা আব্দুল আলিম ভাই, আপনার এনে জমির পরিমাণ কতটুকু?
40%।
40% জমি।
হ্যাঁ।
আচ্ছা, 40% জমির মধ্যে এখন আপনার এই বেগুন ক্ষেতে কী সমস্যাটা আছে?
এটা পাতাগুলা আপনি শুকায় যাইতেছে, মরে গেছে।
আচ্ছা দর্শক মণ্ডলী, আমরা এখন দেখবো উনি যে জিনিসটা বলেন পাতাগুলো শুকায় যেতেছে, পাতাগুলোর কি এই জিনিস শুকায় যেতেছে, এই জিনিসটা আজকে দেখবো। চলেন আমরা দেখি।
এই যে পাতাটা শুকায় যাইতেছে, মানে ডুগাটা সহ। তখন আমি কীটনাশকটা দিলে পাতাটা আপনার এই ভালো হয়ে যাবে। ভালো হলেই এটা আপনার আল্লাহর রহমত গাছটা ঠিক হয়ে যাবে। যখন আমি এই আগে খেয়াল করছি না, এখন খেয়াল করছি, আজকে গিয়ে কীটনাশক আনছি, এখন আজকে দিতেছি।
তো দর্শক মণ্ডলী, আপনারা যে জিনিসটা জানতে পারলেন, অর্থাৎ আপনি দেখলেন পাতাটা শুকায় যেতেছে, এই শুকানোর জন্য উনি কীটনাশক প্রয়োগ করবেন। আচ্ছা আব্দুল আলিম ভাই, আপনার কীটনাশকটা দেখি তো কী নাম এটার? জি, আপনারা দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এই কীটনাশকটা, এটা গোল্ডাজিম, গোল্ডাজিম, এটা কার্বেন্ডাজিম গ্রুপের আর কি। আর এই কোম্পানিটা হচ্ছে স্কয়ার কোম্পানির, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার দেওয়ার নিয়ম হচ্ছে প্রতি লিটারে 1 মিলি করে। বিষ প্রয়োগ করার যে ট্যাঙ্কিটা আছে সেটা 16 লিটার পানি ধরে। এটা যেহেতু 16 লিটার পানি ধরে, সেহেতু উনি 16 ml এই কীটনাশক প্রয়োগ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আব্দুল আলিম ভাই ওনার যে বেগুন খেতে কার্বেন্ডাজিম গ্রুপের গোল্ডাজিম যে কীটনাশকটা আছে সেটা প্রয়োগ করতেছে। আপনাদের কারো যদি বেগুন গাছে এরকম যদি হয় যে পাতাটা আপনার এইভাবে শুকায় যেতেছে, তাহলে অবশ্যই এটা আপনার এই কার্বেন্ডাজিম গ্রুপের যে গোল্ডাজিম ওষুধ আছে সেটা প্রয়োগ করবেন। আর এটা প্রয়োগ করার নিয়ম হচ্ছে প্রতি লিটারে 1 ml, প্রতি লিটারে যদি 1 ml আপনারা প্রয়োগ করেন তাহলে এই পাতাগুলো যে এভাবে মারা যাচ্ছে সেগুলো আর মারা যাবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আব্দুল আলিম ভাই উনি কীভাবে কীটনাশক প্রয়োগ করতেছেন। আশা করি আপনারা যদি এভাবে প্রয়োগ করেন তা আপনাদের এই বেগুন ক্ষেতের যে পাতা মরা অর্থাৎ পাতা শুকিয়ে যাওয়ার যে রোগটা সেটা ভালো হয়ে যাবে।